মাননীয়া শুভনন্দন পরিচয় শ্রমিক বলছিলাম তো আপনি শুনলাম আপনার পাঁচ হাজার টাকার ব্যাপারটা পাঁচ হাজার টাকা করে দিচ্ছেন বারো মাসে মাসে হয় টাকা তো আপনার ইলেকশনটা হচ্ছে ফেব্রুয়ারি মার্চ মাসে তারপরে ভগবান না করুক আপনি যদি না থাকেন পরে তাহলে কে দেবে আমরা যে এখানে কাজটা সবকিছু ফেলে রেখে চলে যাব এই যে দুটো রুম নিয়েছি একটা এই যে দুটো ঠিক আছে দুটো রুমের ভাড়া হচ্ছে বারো হাজার টাকা মাসে তো আমরা পুরো ফ্যামিলি মিলে পঁচাত্তর থেকে আশি হাজার টাকা কাজ করি এখানে তো বাড়ি গেলে তিন তিনজনের তো তার সাথে ইলেকট্রিক বিল খাওয়া দাওয়া এভরিথিং হাবিজাবি নিয়ে আরো খরচা বেড়ে যাবে তো পনেরো হাজার টাকাতে কি হবে মাননীয়া তার জন্য বলছি কাজ দিন কাজ যোগ্যতা অনুযায়ী কাজ দিন ঠিক আছে বিশ্বাস না হলে নিউ কোচবিহার স্টেশনের বৃহস্পতিবার আর শনিবার গিয়ে একটু সোয়া তিনটার দিকে দাঁড়িয়ে থাকবেন তাহলে দেখবেন কতগুলো মানুষ ডেলি রাজস্থানে আসছে ঠিক আছে মাননীয়া আপনার কাছে বিনীত নিবেদন যোগ্যতা অনুযায়ী কাজ দিন ঠিক আছে শুভনন্দন নিউজ এশিয়া গণতন্ত্রের কণ্ঠস্বর